সুপারির বাজার, সুপারি স্টক এরিয়া, সুপারির দাম। আসসালামু আলাইকুম ও আদাব। দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, আমি রফিক অবস্থান করছি সুপারির পাইকারি বাজারে এবং সুপারির বাজার দরটি আজকে জানাবো। আপনাদের এলাকায় অবশ্যই সুপারির দামটি কমেন্ট করে জানাবেন। চলুন আমরা শুনে নেই কোন সুপারি কি দাম এবং সুপারি স্টক আইডিয়ার বিষয়ে কিছু তথ্য। 2025 সালে সুপারি স্টক করে রাখলে লাভ হবে কিনা সাক্ষাৎকার দিয়েছে ক্রয় এবং স্টককারীরা। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, অনুরোধ করব অবশ্যই পেজটি RK2TV follow করবেন, ইউটিউব চ্যানেলটি থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টিকটক আইডি থেকে দেখলে অবশ্যই একটু ফলো করবেন। জি হ্যাঁ, আমি রফিক প্রতিনিয়ত উত্তরাঞ্চলের হাটবাজার ঘুরে আপনাদের এসব তথ্য জানাচ্ছি, আপনাদের সকলের উপকার হচ্ছে। তাই আপনারা অনুরোধ আবারও করছি, ফলো শেয়ার সাবস্ক্রাইব করে RK2 টিভির সাথে থাকবেন। সুপারি স্টক আইডিয়া ব্যবসা 2025, এই যে শুরুতেই 2025 সালে সুপারি এত দাম দিয়ে বিক্রয় হচ্ছে, স্টক করলে কি লাভ হবে? হ্যাঁ, প্রায় আমি 4-5 বছর থেকে ভিডিও বানাচ্ছি, সুপারি আসলে 4-5 বছর থেকে লাভ হচ্ছে, সুপারি স্টক ব্যবসায়ীরা লাভ করছে। যেহেতু এখন বর্তমান সুপারির দাম 3 টাকা, 3.5 টাকা, 4 টাকা পর্যন্ত 80টা বিক্রি হচ্ছে, সেহেতু সময় মতো সুপারির চাহিদা যেমন, পান যেমন মানুষ খায়, তেমনি কিন্তু সুপারির দামও সেরকম বাড়তেছে। দর্শক, আপনারা যারা নতুনভাবে সুপারি স্টক করতে চাচ্ছেন অবশ্যই এসব বিষয় আগে আপনাদের জানতে হবে। আলুতে লস করলেন, আবার রসুনে অনেকে রাখলেন না, রসুনের দামও বাড়লো, এসব তথ্যগুলো আমার দেখবেন, ভিডিওগুলো রয়েছে, আপনাদের অনেকের উপকার আসবে। চলুন সাক্ষাৎকারে আমরা শুনে নেই বিস্তারিত। ভাইয়া সুপারি নিলেন? ভাইয়া নিলেন? কত টাকা? 80টা এক মণ না? 80টা এক মণ কয় টাকা করে নিলেন ভাইয়া? 250। মানে এইটা সুপারি 80টা এক মণ 250 টাকা না? কত করেছে সুপারি 80টা এক মণ না?
80 টাকা এক পন।
হ্যাঁ, 80টা এক মণ। চাচা, এই সুপারিগুলো কত টাকা কয়েছে চাচা?
400 করে বিক্রি করছি।
400 টাকা করে? 400 টাকা সুপারি,
400, 250, 300, 350 যেমন মাল।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ভাইয়া আজকে সুপারি কত করে বাজার যাচ্ছে ভাইয়া?
আজকে সুপারি ভাই 400 টাকা, 450 টাকা পর্যন্ত যাচ্ছে।
এটা কত টাকা যাচ্ছে ভাইয়া? 80টা?
এটা 350 টাকা।
আর এটা ভাইয়া?
এটা 450।
80টা এক মণ।
জি, একই দাম।
আর এটা এটা একই দাম না? সুপারি কি স্টক করে থুইলে এবছর কি হবে?
থাকবে, ভালো থাকবে, হবে।
লাভ হইবে? হইবে এত দাম দিয়ে যদি সুপারি কেনা হয় তাহলে পরে কি হইবে?
পরে কি হবে সেটা তো ক্রেতা বুঝতেছে না, এখন পোষাবে ক্রেতা নিয়ে নিচ্ছে।
যাই হোক, আচ্ছা ঠিক আছে। সুপারি কিনলেন?
হ্যাঁ।
এগুলো সুপারি কিনলেন?
হ্যাঁ।
তো এগুলো মনে হয় স্টকের জন্য না?
হ্যাঁ,
স্টকের জন্য। তা সুপারি আজকে আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপিরহাট থেকে কত টাকা পর্যন্ত কিনলেন?
300, 350, 400, 450।
এরকম 450 পর্যন্ত। আচ্ছা, আমাদের হাটের অনেকে সুপারি চায়, দিতে পারবেন দেশব্যাপী কেউ চাইলে?
হ্যাঁ, দেওয়া যাবে।
ফোন নম্বরটা একটু বলেন। হ্যাঁ দর্শক, ফোন নম্বরটাই বাইর করতেছে। আপনারা যদি অনেকে ফোন নম্বর চাচ্ছেন, হাটের ফোন নম্বর দিচ্ছি। আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর হাট প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে।
019।
হ্যাঁ বলেন।
019।
হ্যাঁ
116।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
57। 49। 43।
আচ্ছা, অনেকে ফোন দিবে, রিসিভ করবেন, কি দাম হয় সঠিক দামটা বলবেন, মাল চাইলে দিবেন। হ্যাঁ, সরাসরি আসতে বলবেন।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
নামটা কি আপনার?
মুকুল।
মুকুল। দর্শক, এই হচ্ছে সুপারির জমজমাট একটা হাট লাগছে আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপের হাট। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে করে সুপারিগুলো কিন্তু স্টককারীদের দিচ্ছে, ব্যবসায়ীদের দিচ্ছে।